সালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগেই এই ভয়াবহ দুঃসংবাদটা আসলো। কাশ্মীরের ঘটনায় যে উত্তেজনা ভারত এবং পাকিস্তানের মধ্যে ছড়িয়েছে, আমরা দেখলাম যে আজকেও সীমান্তবর্তী কিছু অঞ্চলে ভারত এবং পাকিস্তানের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। আজকে বিএসএফ এর একজন জওয়ান সে পাকিস্তানের সীমানায় প্রবেশ করেছে, যাকে পাকিস্তানের রেঞ্জার্স গ্রুপ যারা আছেন তারা আটক করেছে। এর মাঝখানেই, এই কাশ্মীরের সন্ত্রাসী হামলার মাঝখানেই পাকিস্তান ভারতে যখন তীব্র উত্তেজনা, এর মাঝখানেই বিস্ফোরণে কাঁপল পাকিস্তানের বেলুচিস্তান। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশটিতে ভয়াবহ বোমা বিস্ফোরণে অন্তত সাতজন সেনা নিহত হয়েছে। জানা গেছে যে আপনার বেলুচিস্তানের রাজধানী কুয়েটের কাছে একটি রাস্তা, ব্যস্ত রাস্তায় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে এই বিস্ফোরণটি ঘটানো হয়েছে। স্থানীয় পুলিশ বলছে এই বিস্ফোরণে বেশ কয়েকজন সেনা নিহত এবং আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আহতদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলের আশপাশের দোকানপাট এবং গাড়িগুলো মোটামুটি জবুথবু হয়ে উড়ে গেছে। আর এই ঘটনার পর পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এই হামলার একদিন আগেই বেলুচিস্তানের কালাত এলাকায় কিন্তু আরেকটা বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, যেখানে তিনজনের মৃত্যু হয়েছে। সেই হামলায় এখনো আপনার দায় কেউ স্বীকার করেনি। বাট রাইট now যে উত্তেজনা, অনেকে বলার চেষ্টা করছেন এটা ভারতের র কর্তৃক সংগঠিত অথবা ভারতীয় ছদ্মবেশে কোনো গুপ্তচররা গিয়া এই ঘটনা ঘটাইছে। তবে আমরা যতটুকু আন্দোলন টান্দোলন বা বিভিন্ন নিউজের বড়াতে দেখি, পাকিস্তান অনেকগুলো সশস্ত্র জঙ্গি গোষ্ঠী আছে, এটা আপনার অস্বীকার করার সুযোগ নেই। আর এই বেলুচিস্তান এলাকায় দীর্ঘদিন ধরে একটা সংগ্রাম চলছে, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে পাকিস্তানের সরকারি লিস্টে যাদের নাম আছে বালুচ লিবারেশন আর্মি বিএলএ। সেনা এবং সরকারি স্থাপনাকে বারবার টার্গেট করে তারা এমন ধরনের ধামাকাদার ঘটনা কিন্তু ঘটায়। ধারাবাহিক বোমা হামলায় গোটা অঞ্চলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে যখন ভারতের সাথে একটা যুদ্ধ যুদ্ধ মনোভাব। আরে বেলুচিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করে স্বতন্ত্রভাবে বা স্বায়ত্তশাসিত একটা প্রদেশ করার জন্য বা রাষ্ট্র গঠন করার জন্য এই বেলুচিস্তান লিবারেশন আর্মি যারা, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করছে। আবার অপরদিকে পাকিস্তানের সেনাবাহিনীও তারা কিন্তু এই সংগঠনগুলোর বিরুদ্ধে মাঝে মাঝেই অভিযান পরিচালনা করে। আপনি দেখবেন যে গণমাধ্যমে যদি আমরা যদিও নিউজগুলো করি না, এভারেজে সপ্তাহে পাকিস্তানের সেনা ছাউনি, সেনাবাহিনী অথবা রাস্তায় পুঁতে রাখা বিস্ফোরণ মাইন, এভারেজে দুই চার দশজন পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু মারা যায়। কারণ পাকিস্তানে একদিকে তালেবানদের একটা গ্রুপ আছে, আফগানিস্তান থেকে বিভিন্ন গ্রুপগুলার আস্তানা আছে, পাকিস্তান সরকারও এগুলা নিয়ে মাঝে মাঝে অপারেশন করে, পাল্টা ঘটনা ঘটে, বাট এগুলা ঘটছে। কিন্তু এখন যে জিনিসটা ঘটছে এটা একটা রং টাইমিং হয়ে গেছে। যদিও এটার পরে পাকিস্তানের জনগণের একাংশ বলছে যে এটাতে ভারতের হাত আছে, থাকতেও পারে নাও থাকতে পারে, গ্যারান্টি নেই। কারণ ভারতও চাইবে পাকিস্তানের ভেতরে থাকা কোনো গোষ্ঠীকে সহায়তা করা, যাদের মাধ্যমে পাকিস্তানের শক্তিটাকে বিভাজিত করা যায়। আবার অপরদিকে পাকিস্তানও চাইবে ভারতের মধ্যে কোন একটা গোষ্ঠীকে সহায়তা করা, যার মাধ্যমে ভারতের শক্তিকে বিভাজিত করা যায়। তবে এই দুইটা ঘটনার দায়ভার এখন পর্যন্ত কেউ স্বীকার করেনি। দেখা যাক ঘটনার পেছনে কারা জড়িত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।